আমার বহুবু মমতা আছে কথায় পালাইছে ইয়ার বহু তা যাজ কথায় পালাইছে উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কই করছে আমার বুবু মমতা যাজ কথায় পালাইছে কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা কোথায় রইলেন কাহাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা সাইদের রক্ত দিয়া হুলি হায় হায় জনগণের রক্ত দিয়া হুলি আমার বুবু

মন্ত্রী তোমার কথা কি যে বলি দলের মাংসকে রাইখে তিনি দিল্লি পালাইছে ওই দলের মাংসকে রাইখা তিনি দিল্লি পালাইছে আমার মমতা মম কোথায় পালাইছে উল্টো পাল্টা নাজ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে আমার বুবু এখন কোনে না না অত কথা কবে পাবো না পলাইছে তো হক বলেই জানে আমি নতুন কিছু বলতে পারি নাকি না না খুব খারাপ লাগতেছে নাকি তোর দল থাকে কি না থাকে তাই দেখ আবার মা আসবে কথা কথা কোন শোনেন একটা কথা বলে যায় পরিষ্কার ভাষায় বলে যায় আপনার সত্য যদি এখন না হয় দুই দিন পরে সত্য হবে যারা আপনার যতদিন ডাক্তার ইয়ার নুস আছে একদিন খালি দোয়া ইনুস পড়তে থাকো যেই ডাক্তার ইয়ার নুস আছে একদিন ইয়ে দোয়া ইনুস পড়তে থাকো যদি নির্বাচিত সরকার আছে যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে আর মা মা করতেই সে না আমি ওই কথা বলতেছি নাকি মা গেছে কে জানে না আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও সোভানা লেটে জোরে কর যখন বেতন বিয়ে হয়েছে কত মনে আছে বিয়ে যখন হইতে কাপিল কবুল পড়াইয়া মাই করতে বাদান যখন তুলে দিতে যাবে মা ও কানতেছে বাবাও কানতেছে বাদান আগের জামানা বিয়ে করাইতে কিন্তু আপনার আমরা যখন বিয়ে করছি বাবা আমরা কিন্তু চয়েস করি রে বাবা মাও পছন্দ করে ও যে একটা হুটকি দিছে হুটকি দিয়ে জীবন কেটে গেল আর এখন ছেলেরা বিয়ে করে গেলি ছয় বন্ধু নিয়ে যায় এই তোর চয়েস কি খারাপ হয়ে গেছে যা তার দেখ মালটা কেবা

তুলে দিতে গিয়ে মাইক যখন তুলে দিবে ছোট জামাই ঘরের মাইক তুলে দিতে কথা বুঝতেছেন না আর ছোট নিয়ে বড় জামাই মাইক হতে পারছেন তুলে দিতে বাড়ির নিয়ে গেছে বা গোয়ার হায়া গেছে দুই দিন যখন প্রবাহিত হায়া গেছে দুই জন গত হায়া গেছে বাবা মা এবার মিয়ার মায় বিবি বলতেছে স্বামী দুই দিন ধরে দুইটা মেয়ের বিয়ে হয়েছে ভালো লাগতেছে না দেখে আসো কেমন আছে বাবা আনন্দের সাথে সকাল বিলে খানা করিয়া ছাতা একটা হাতে নিয়ে বড় মিয়ার বাড়ি যা ডাক দিছে মা সালমা আপনার শেফালি আসে হাজির হয়ে গেছে কি রে বিটি শেফালি এই জায়গা থাকবে হলো সালমা তুই কেন বলে আব্বা এরই সাথে বিয়ে দিছেন আমার বাসর ঘর হয়ে গেছে এইটাই তো আমার স্বামী বাপ্পার সর্বনাথ আসেন নাকি হাসির কথা বলতেছি মিয়ার কাছে যায় আর ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া ওই বাড়িতে ছোট মিয়া যেই বিয়ার বাড়ি থাকবে ছোট মিয়া ওই বাড়িতে আছে বদন বড় মিয়া এবার লোকটা হাওমা মাউ করে কাঁদতে কাঁদতে বদন মাথা থাপড়াতে থাপড়াতে আল্লাহ বলি মামে আসম আবু হানিবা রহমা তুলে আল্লাহর দরবারে যা বলে হুজুর আমার সারে সর্বনা হয়ে গেছে এই বলে অজ্ঞান পানি ডালছে সুস্থির হয়েছে কি হয়েছে বলে হুজুর সাড়ে সর্বনাথ একই দিনে বিয়ে দিতে গিয়ে বড় জামার ঘরে বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে গেছে হুজুর আমার সর্বনাথ হায়া গেছে আল্লাহ বলি বলো কান্দ না সুন্দর ভাইসালা আছে চিল্লা চিল্লে কন আল্লাহ একদম তাহলে এই ওয়াজটাই আগে করবো না ববুদরের ওয়াজটা আগে করবো এই হাল মতে কষ্ট লাগে সাল্লা আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো আল্লাহ বললে আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রং ভালো এবার মুসলমি বলে আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বান্দার বন্ধু হবে আল্লাহ বলে মুসা নামে একটা প্রাণী আছে এই পানিতে যতটুকু রক্ত খায় তার চারি ভাগের একবার রক্ত যদি বান্দা আমারে যে আমি আল্লাহ বান্দার বন্ধু হব তাহলে একটা মুসা এক ফোটা রক্ত খায় তার চারি ভাগের একবার রক্ত যদি আল্লাহকে দেওয়া যায় আল্লাহ বন্ধু হয় কারা কারা আল্লাহকে একটু রক্ত দিতে রাজি একটু তাকবিদ হাত তুলে দেখা হ্যাঁ হারি মনেই নাই যাই হোক যখন আপনারা তখন দিতে চাইছে আমি একা আপনারা লোক তাহলে আপনারা ধীরে ধীরে আসেন দেখে কে রক্ত দেন কতটুক দেন মুসলমানি বলে যদি রক্ত দে আল্লাহ রক্ত ক্ষয় মারা যাবে আল্লাহ তুমি সেক্রিফাইস করো আল্লাহ কয় সেক্রিফাইস করলাম রক্ত দেওয়া লাগবে না রক্ত কামানো পরিশ্রম করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তা দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব জোরো কান্নার হাবা মনে গেছে নাকি খারাপ মনে গেছে কথা কয় না মহিলা রিক্সায় আর যুবক পুরুষরা যদি ওঠে ওরা ভালো মনে ওঠে নাকি চেনে না জানে না কিছু না আমি তো চিনি না না পাল বলো যাবি কে ঠস বক্তা আছি অন্য বক্তা যেরকম বাপসাম রকম না আপনার কিছু ময়দার জোগাড় করছে ওই মহিলাটা বললো স্বামী গো আমি রুটি বানাই তুমি তাড়াতাড়ি যাও কি দিয়ে আমরা এই রুটিটা খাবো ওই পাখির আপনার কবুতরে দুইটা বাচ্চা আছে বাচ্চা দুইটাকে নিয়ে আসো কিন্তু ওই জায়গা বাদান দুইটা জিন আছে হরদতে দাউমুসা আলাই হরদতে সোলেমান আলাহি সাল্লাম বলছে ওই লোকটা যদি বাচ্চার জন্য যায় দরিয়া একটা আসার মারবে কথা কি বুঝতেছেন আমার বাইরে আমার লোকটা যখন আপনার আস্তে আস্তে করে উঠিয়ে যখন আপনার হাত দিছে বাচ্চা পাইছে বাচ্চা থেকে অন আয়া সেবার দান ধরিয়া নিয়ে যায় এবার মা কবুতর বাবা কবুতর সে এসে দেখতেছে দুইটা বাচ্চাকে মা বাবার সামনে বাদান জব করছে বাচ্চা দুইটা জমিনে শুইয়া রকম করে দাফা দাফি করে বাদান মারা গেছে কবুতর আর পুরুষ কবুতরটাও কাንতে কাንতে হযরত সুলেমান আলাইহিস দরবারে চলে গেছে আল্লাহর নবী সুলেমান আলাইহিস সালাম আপনি নাকি এই কবুতরের বাচ্চা আর চুরি করবে না আর যে চুরি করতে আসবে নিতে আসবে আপনি জিনকে অর্ডার দিয়েছেন আসার দিবেন এরপরেও না আপনার এই জিন ওই লোকটা ওয়ান আয় আসে বাচ্চা দুইটা নিয়ে গেল আপনার জিন দুইটা কিছুই বললো না দুইজন দুই দিকে দৌড় бахনা আল্লাহ তজরক سليمان عليه السلام কবুতরকে বলল বসো যে দুইটা জিন চলে গেছে ওই দুইটা জিনের তালাশ করলো ওই দুইটা জিন কই ওই দুইটা জিনে দুইজন হলো শাস্তু ভাই আর জাদাতু ভাই কথা বুঝতেছ না আমরা যখন শাস্তু ভাই আর জাদাতু ভাই আসি এরকম জিনের মধ্যে শাস্তু বাই জাদাতু ভাই কথা বলো বললো কো ওই দুইতে দিন কই বলে হুজুর ওই দুইতে জিনের খবর নাই কয় ওই দুইতে জিন আসুকের বিচার করব ওবার জান দুই তিন ঘন্টা পরে দুইতে জিন বাজানো সুলেমান নবীর কাছে এসে হাজির হয়ে গেছে হাফা সে এরকম করিয়া মানে অরা হয়ে গেছে কয় কি হয়েছে কয় হুজুর এমন দাওরানি খাইছি আল্লাহু আকবার কর দিতে দিলে কবুতরের দুইটা বাচ্চা পাহারা দেওয়ার জন্য যে লোকটা ওই কবুতরের বাচ্চা নিয়ে যায় তাকে ধরে আসার দিবে আর দুইজন কিভাবে দাবরানি খাইলে কবুতর তো আমার কাছে অবজেকশন দিছে কেন তোমাদের চোখের সামনে থেকে অনায়াসে বাচ্চা নিয়ে জব করলো এবার কবুতর দুইজন আমার কাছে বিষের পার্থী হচ্ছে সোনে এবার ওই দুই হুজুর আমাদের দুইজনকে যখন পাহারা দিতে দিছে না এমন লোক আপনার ওই লোকটা যখন আপনার ডিম পাড়ার জন্য আসছে দেখলাম এত মানুষ আমারও জিন্দিগি জীবনে দেখি নেই হুজুর আমাদের দুইজনের পেশা ভয়া গেছে ভয়ে আমরা পালা সুমর পানি যদি ধরা পড়তাম যদি বাধা দিতাম আশার দিয়ে আমাদের দুইজনকে মেরে ফেলত সিল্লেখন আল্লাহ আকবার থাক ও আছে এখানেই থাক নাকি কর না এটা এখানেই থাক

আপনার ইমামে আজম আবু হানি জামে নাই একই দিনে দুইটা মেয়ে বাজান বিয়ে দিছে একজনের দুইটা মেয়ে আপনার বিয়া ঠিক হয়ে গেছে এখন ওই মেয়ের পক্ষ থেকে বলতেছে দুইটা আমার দুইটা মিয়ার কোনো ছেলে নাই বিয়া যখন দুইটা ঠিকই হয়ে গেছে একই দিনে দুইটার মেয়ে আনন্দ করিয়া দুইটা মিয়া তুলিয়া দেব এই রকম বিয়ে হয় কি হয় না একই দিনে দুইটা নিয়ে আরবি বক্স থেকে তুই ছজন বড়ো যাত্রী আসছে কারণ ওই মহিলা ওই পুরুষের ওই লোকটা ভাবলাম দুইটা মিয়ে বচিত আর কোনো সন্তান নাই দুইটা গরু সব করছে দুইটা গরু সব করছে দশ মন দুধের দই বসাইছে দশ মন দুধের দই ওই শুধে গেছে মনে হয় এক চামচ দিবি আচ্ছা বড় যাত্রী বড় যাত্রী যখন চায় বিয়ালা বাড়ি এখন ওই খাবার বড় বিয়ে বরের মোহব্বতেই খায় নাকি বড় যাত্রীকে দেখেই খেবে দে বরের মোহাব্বত বরের জন্যেই খা বরের জন্য তখন খায় একটা লোকের একটা যুবক যদি বিয়ে করতে যায় ওই দিন একটি তয়ার টাকাটা পরে কতক্ষণ বড় খায় বড় যাত্রীও খায় বরের অচিলে করে আত্মীয় স্বজনও খায় বাড়ি কুত্ত বিলেও খায় দুদান কুত্ত বিলে কি খায় ওই যে হাত দি খায় দেখবেন বিয়ে আসতে যদি দেরি হয় আগে এলাকার আত্মীয় স্বজনে খাওয়ায় ওই হাত কাঁটা থাকে কুত্ত বিলে খাওয়ার কাম শেষ বর তো বিয়ে জাতি জাতি বড় দিন তো তাড়াতাড়ি করে না উনি দেরি করে বড় জাতি তো তাড়াতাড়ি করে যে তাড়াতাড়ি গেলেই খাবার পাবো না আর বর বুঝতেছে না কেউ মানিয়ে দিদি দিলে রয়েছে যাই মাইকোর থেকে যে পাও নামাইছে পাও নামালেও শেষ কুত্তো দেখে বলতেছে যেই এরকম লাগে রোমালের নাম হচ্ছে কুত্তো তুই কে কারণ লোককে রোমাল রোমাল মুখ থেকে হরাল কুকুর বলল তুই কে আর ও বর বললো এক এক আর বেক মানে কি এক মানে কুকুর বলতেছে এক তুই কে তখন ও বলতেছে বা কুকুর বলতেছে যে তুই কে নতুন মানুষটোক দেখতেছি তুই মুখী যে নামতেছিস তুই কে তখন বর বলতেছে আমি কে এক মানে আমি হলাম এই বাড়ির বর আমার অসিদে করে তুই খাইছিস

তাদের কারণে তাম পৃথিবীর মানুষের খায় এমন কি আপনারা যদি বলেন হিন্দুরা খায় হিন্দু হিন্দুরা খায় খ্রিস্টানরা খায় বৌদ্ধরা খায় দুনিয়ার যত মানুষ আছে সব মানুষকে হক কানে আলে মোল আমাদের সিল্লা সিল্লাকন ঠিক কিনে সেই আলে মোল আমারা তিনি আপনার ষোলোটা বছর সঠিকভাবে বাজানা কথা বলতে পারে নাই সিল্লাকন ঠিক কিনে আল্লাহ বিগতক এই কোরান যখন নাদিন হলো আল্লাহ রাসূলের কাছে আল্লাহ রাসূল যখন কোরআনের দাবা দিতে लागले আবু জেহলা বলল লাতাস তাসমাউলি হাদাল কোরআনি ওয়াল গাউফি এই কোরান চলতেও দোয়া যাবে না বলতেও দোয়া যাবে না ঠিক আবু জেহলা যা কাজ করেছিল 15 বছর 16 বছর আমাদের দেশে কোরান পড়তেও দেয় নাই বলতেও দেয় নাই কোথা কা

দেখছেন যে কোন বক্তা স্টেজে এসে বলছে যে বসে থাকেন আমি পেশাব করি আছি না কোনো বক্তা যদি বলতো আপনি বসে থাকেন মানুষের কর আছে কি কর যদি বলে যে বসে আমার পেটটা খারাপ হয়েছে এটা নেই তই এটা সেরে আছি কি বলবি আন যে পরের বারি খাও পায়েস জামা গেলেও সেরে দিয়ে খাও না বলছি তো সারিয়ে সেরে দিবেন না আমার তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশিদ থেকে বিরাশি জাগানের কথা বললে না কি নামাজ কামাজ কায়ে করে আল্লাহ বলে ইন্না আল্লাহ জিনামানু ইন্নে মানে নিশ্চয় আল্লাহ জিনা জিবা জাহারা ইমান আনবে ওই আল্লাহর উপরে ওয়া আমি লুসলে হাত আর এক কাজ করিবে এ কথা কার জোরোকণ কালিল আনাদের কথা আল্লাহ কোরান কারিমের মধ্যে বলেছে নামাজ বাজান এদিকটা গান নামাজ প্রত্যেকটা মানুষের নর নারী জন্মবাদান পর স্কুলির মুজির এরপরে শ্রমিক রিক্সাওয়ালা বেনালা যতগুণী মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য নামাজ বাদান ফরজ এরপরে নামাজ অমন ফরজ রোজা যমন ফরজ প্রত্যেকটা মানুষের জন্য দিন প্রতিষ্ঠিত করবা ওজান ফরজ আই আল্লাহ বললে ওজা আল্লাহ নীল কিনা এ মামা একটা নেকর পরেশ ঘরে মাম এ কথা কার আরো জোরে আল্লাহ বলেন ওয়াজ আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমাম একটা নেককার পরহিজগারে ইমাম বানা সেই ইমামটা হলো আপনার ওয়াতের ইমাম সেইটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান আপনার থানার ইমাম সেইটা হলো বাদান এমপি আপনার রাষ্ট্র ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী এই কথা কা জোরে কোন কা না না এই আয়াতটা আল্লাহই মাত্র আমার কাছে নাযিল করলো তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম সেটা হলো ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান এরপরে থানার ইমাম সেটা হলো এমপি রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী ষোলো সর আমরা এই ইমাম মনোনীত ইমাম বানাতে পারি নাই দিনের পর রাজ্য হয়ে গেছে